بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, বাংলাদেশের জানা অজানা, গুরুত্বপূর্ণ কম গুরুত্বপূর্ণ, বিখ্যাত অখ্যাত বিভিন্ন বিষয়, অঞ্চল, স্থান, স্থাপনা এ সমস্ত নিয়েই আমাদের নিয়মিত পরিবেশনা। এর ধারাবাহিকতায় আজকে আমরা বিশেষ কোনো অঞ্চল নয় সুপ্রিয় দর্শক, আজকে বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্য, গ্রাম, পানি, বিল, খাল, নদী, পথঘাট, নীলাকাশ এ সমস্ত নিয়েই আলোচনা করব। স্থানটি কোথায়, কোন জায়গায় আমরা ভ্রমণ করেছি সে জিনিসগুলো আমরা ভিডিওর শেষ দিকে বলবো। তাই সুপ্রিয় দর্শক, ভিডিওটি যদি ভালো লাগে অনুগ্রহ করে লাইক করবেন, ভালো না লাগলেও অনুগ্রহ করে দেখতে থাকুন শেষ পর্যন্ত না টেনে। হয়তো এর কোনো তথ্য, এর কোনো বিষয় বা এর কোনো দৃশ্য আপনাদের ভবিষ্যতে কাজে লাগতে পারে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অথবা এখনও যদি সাবস্ক্রাইব করে না থাকেন প্রিয় বন্ধু, অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহ দেবেন। তো চলুন আমরা মূল আলোচনায় ফিরে যাচ্ছি। আপনারা এতক্ষণ নিশ্চয়ই একটি গ্রামের দৃশ্য দেখতে পাচ্ছেন। হ্যাঁ সুপ্রিয় দর্শক, সবুজ গ্রাম, পিচঢালা পথ, টিনের ঘর, এ সব কিছুই বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্য। সারি সারি কলার গাছ, বড় বড় সবুজ পাতা, মাটির ঘর, ইটের ঘর, টিনের ঘর, এ সব কিছুই আমাদের প্রাকৃতিক সৌন্দর্যের সাথে ওতপ্রোতভাবে জড়িত। বাংলাদেশ চিরসবুজের দেশ। কেন চিরসবুজের দেশ? এই দৃশ্যগুলো দেখলেই কিছুটা বুঝতে পারবেন। কোথাও বনভূমি, কোথাও মরুভূমি, কোথাও পাহাড়ি অঞ্চল, কোথাও সাগর সমুদ্র, বরফে ঢাকা সমস্ত মাঠ ঘাট পথ। কিন্তু বাংলাদেশ এগুলো থেকে সম্পূর্ণরূপে ভিন্ন। নদী, খাল, বিল, সাগরের কিছু অংশ, পাহাড়ের কিছু অংশ, শুষ্ক কিছু অংশ, হাওর বাওর, এ সমস্ত নিয়েই বাংলাদেশ।
আমরা মূলত, সুপ্রিয় দর্শক, এখন একটু বলেই রাখি, আমরা ভ্রমণ করছি বাংলাদেশের একটি বিখ্যাত বা গুরুত্বপূর্ণ, সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিভাগ ঢাকা, ঢাকার সবচেয়ে কাছের যে জেলাটি সেটি হলো গাজীপুর। এই গাজীপুরেরই, গাজীপুর সদরের বা গাজীপুর সিটি কর্পোরেশনের একটি অংশ। আগে এটি ইউনিয়ন ছিল, পুবাইল ইউনিয়নের অংশ, এখন সিটি কর্পোরেশনের অংশ। সেই পুবাইলের ইছালী। ইছালী মূলত একটি গ্রাম, একটি ওয়ার্ড, একটি অঞ্চল। এখানকার বৈশিষ্ট্য হলো এটি চিলাই খাল অথবা চিলাই বিল কিংবা বেলাই নদী বা বেলাই খাল, বেলাই বিল এর কোল ঘেঁষে এর অবস্থান। আপনারা রাস্তায় যেতে যেতে রাস্তার দুধারে কিছু বিলের দৃশ্য দেখতে পেয়েছেন নিশ্চয়ই, পানি দেখতে পেয়েছেন, খাল দেখতে পেয়েছেন, খালে নৌকা দেখতে পেয়েছেন, ছোট ছোট ডিঙি নৌকা। এগুলো মূলত এই চিলাই খালেরই অংশ। গাজীপুরের যে খাল রয়েছে, জলাভূমি রয়েছে, এই অঞ্চলটি তারই অন্তর্ভুক্ত ইছালী। রাস্তার দুধারে বিক্ষিপ্ত বাড়িঘর। তবে সুপ্রিয় দর্শক, কিছু জিনিস হয়তো আপনারা অবশ্যই লক্ষ্য করেছেন যে এখন বেশ কিছু দালান কোঠা এখানে তৈরি হয়েছে বা তৈরি হচ্ছে, যেগুলো মূলত এই অঞ্চলকে নগরায়নের দিকে ধাবিত করছে। এই সবুজকে ইট পাথরের কাঠ দ্বারা বা ইট পাথরের পাঁজরে আবদ্ধ করতে চাচ্ছে। সময়ের দাবি, মানুষের চাহিদা, আমাদের কিছু করার নাই। তবে সকলের প্রতি অনুরোধ থাকবে, আপনারা এই সবুজগুলোকে ধ্বংস করবেন না, এই জলাশয়গুলোকে টিকে থাকতে দিন। আমরা ফারাক্কা বাঁধ নিয়ে, শুষ্কতা নিয়ে, পানির অভাব নিয়ে অনেক কথাই বলি, কিন্তু বাংলাদেশের আনাচে কানাচে দূর দূরান্তে ছড়িয়ে ছিটিয়ে থাকা এই সমস্ত সুন্দর জলাশয়গুলো, এগুলোর ভবিষ্যৎ কি, এগুলোকে কিভাবে রক্ষা করতে হবে সে সম্পর্কে আমাদের একটুও মাথা ব্যথা নেই। ফারাক্কার বাঁধের কারণে আমাদের উত্তর পশ্চিমাংশ যেমন শুষ্ক মরুভূমি হওয়ার উপক্রম হয়েছে। মানুষের ক্রমবর্ধমান চাহিদার কারণে, লোভের কারণে হয়তো বাংলাদেশের মাঝখানে বয়ে যাওয়া বা পূর্ব থেকেই যুগ যুগান্তর থেকে বিদ্যমান থাকা এই জলাভূমিগুলো, জলাশয়গুলো, সবুজগুলো ধ্বংস করা হচ্ছে, এগুলোকে নষ্ট করা হচ্ছে, দখল হয়ে যাচ্ছে। এটি অবশ্যই ফারাক্কার চেয়ে কম ভয়াবহ নয়। আপনারা খেয়াল করলেই দেখবেন জলাভূমিতে বড় বড় কোম্পানিগুলো তারা সাইনবোর্ড দিয়ে হাউজিংয়ের নামে এগুলো তাদের ইট পাথরের বিশাল বিশাল অট্টালিকা তৈরি করার কাজে হাত দিয়েছে। সুপ্রিয় দর্শক, ইছালী মূলত কৃষি নির্ভর অঞ্চল ছিল একসময়। এখানার এখানকার মানুষগুলো কৃষিকেই প্রধান জীবিকা হিসাবে নিয়েছে। পাশাপাশি কিছু লোক রয়েছে যারা মাছের উপর নির্ভরশীল। এই বিলগুলো থেকে তারা মৎস্য আহরণ করে তাদের জীবিকা নির্বাহ করত। তবে কৃষিই ছিল প্রধান জীবিক জীবন জীবিকার অংশ। সেগুলো এখন এক ঝুঁকির মধ্যে। এখানকার প্রধান কৃষি পণ্যগুলো ছিল ধান, পাট, সরিষা, কলাই, আখ, যেটাকে গাজীপুরে গ্যান্ডারি বলা হয়, চিবিয়ে খাওয়ার আখ, এগুলো এখানে পর্যাপ্ত পরিমাণে পাওয়া যেত। পাশাপাশি কলা, আম, জাম, কাঁঠাল, কিছু কিছু লিচুর চাষও এখানে দেখতে পাওয়া যায়। বিভিন্ন ফলমূল, মৌসুমি শাকসবজি, বিশেষ করে রবি মৌসুমে, খরিফ মৌসুমে যে সমস্ত শাকসবজি উৎপন্ন হয় তার প্রায় সবগুলোই এখান থেকে আহরণ করা যায়, সংগ্রহ করা যায়। ইছালী একটি ছোট বাজার রয়েছে। এই বাজারে টাটকা শাকসবজি প্রতিদিন পাওয়া যায়। এছাড়া এখানকার শাকসবজি গাজীপুর জেলার অন্যান্য অংশেও বিভিন্নভাবে বিপণন করা হয়ে থাকে। এখানকার আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো পর্যাপ্ত পরিমাণে কাঁঠাল পাওয়া যায়। কাঁঠালের জন্য এই জায়গাটি বিখ্যাত। আর যেমনটি বলছিলাম যে মৎস্যজীবী রয়েছে অনেক। মৎস্যজীবীরা তাদের নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদি বা আপনারা একটি বাজার দেখতে পারবেন, এটি ইছালী বাজার নামে পরিচিত। যেটা বলছিলাম যে মৎস্যজীবীদের কথা, মৎস্যজীবীরা এই সমস্ত বিলে আপনারা যে সমস্ত খাল বিল দেখেছেন বা দেখছেন সেগুলোতে পর্যাপ্ত মাছ থাকায় তারা সেখান থেকে মাছ সংগ্রহ করত বা মাছ শিকার করত, বাজারে এনে বিক্রি করত। কিছু কিছু মাছ গাজীপুর সদর, টঙ্গী, এমনকি ঢাকাতেও চলে যেত। এখন মাছের আধিক্য খুব একটা দেখা যায় না, তারপরেও পর্যাপ্ত মাছ এখনও জেলেরা সংগ্রহ করে। এখানকার বিলগুলোতে শরৎকালে প্রচুর লাল রঙের শাপলা ফুল ফোটে। সে সময়কার দৃশ্যগুলো দেখলে একদম মন জুড়িয়ে যায়, চোখ জুড়িয়ে যায়। আপনারা যদি এই অংশ, এই গ্রামগুলো ভ্রমণ করতে চান সুপ্রিয় দর্শক, তাহলে আপনাদেরকে আসতে হবে গাজীপুর জেলা সদরে অথবা টঙ্গীতে। টঙ্গী থেকে আহসানুল্লাহ মাস্টার যে হাসপাতাল রয়েছে বা টঙ্গী সরকারি হাসপাতাল রয়েছে সেখানে আসতে হবে। আর গাজীপুর সদরের বিশেষ করে যেখানে রেল গাড়ি মানে রেল স্টেশন রয়েছে তার পূর্ব দিকে প্রচুর পরিমাণে যানবাহন পাওয়া যায়। আপনারা নিজস্ব যানবাহনেও আসতে পারবেন। জায়গাটির নাম হলো ইছালী বাজার, ইছালী বিল। আপনারা এই অংশটি অনায়াসেই ভ্রমণ করতে পারবেন। সুপ্রিয় দর্শক, আমরা ভিডিওর অনেকটাই শেষ দিকে চলে এসেছি। আবারও আপনাদের প্রতি অনুরোধ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অনুগ্রহ করে লাইক করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অথবা এখনও যদি সাবস্ক্রাইব করে না থাকেন প্রিয় বন্ধু, সাবস্ক্রাইব করার অনুরোধ জানাচ্ছি। দেখতে থাকুন ইছালী গ্রাম, ইছালী বিল, ইছালী বাজার, প্রাকৃতিক সৌন্দর্যের বাংলাদেশ। আল্লাহ হাফেজ, আমাদের সাথেই থাকুন।